আজ 28শে অক্টোবর 2025 মঙ্গলবার। আজকে জগদ্ধাত্রী পুজোর সপ্তমী। আমরা তাই সকাল সকাল মানকুণ্ডু অঞ্চলে ঠাকুর দেখব বলে চলে এসেছি। প্রথমেই আমরা চলে এসেছি সার্কাস মাঠের এই মণ্ডপের সামনে। এই মণ্ডপটাও খুব সুন্দর করে। আমরা তাহলে পুরো মণ্ডপটা ঘুরে দেখি। আর খুব সুন্দর এই মণ্ডপটা হয়েছে, কালোর পাথরের মতো লাগছে মণ্ডপটা। তবে সূর্যটা পিছন দিকে মণ্ডপের, সেই জন্যে কতটা ভালো মোবাইল ক্যামেরায় ছবি আসবে জানি না। তবু চলুন পুরো মণ্ডপটা আমরা ঘুরে দেখি। গতকাল ষষ্ঠীর দিন আমরা চন্দননগর উত্তরে ঠাকুরগুলো দেখেছি। পালপাড়া রোড ধরে যেসব ভালো ভালো মণ্ডপগুলো হয়, হেলাপুকুর, সন্তান সংঘ, এই সমস্ত মণ্ডপগুলো আমরা ঘুরে দেখেছি। খুব সুন্দর হয়েছে। আমার চ্যানেলে তার ভিডিও আমি আপলোড করে দিয়েছি। আজকে আমরা মানকুণ্ডু রোডের সমস্ত যে মণ্ডপগুলো হয় সেগুলোই ঘুরে দেখছি। খুব সুন্দর হয়েছে সার্কাস মাঠের এই মণ্ডপটা। তাহলে বেশি কথা না বলে পুরো মণ্ডপটা ঘুরে দেখি। সার্কাস মাঠের মাতৃ প্রতিমাও খুব সুন্দর হয়। এখানে মাতৃ প্রতিমা রাজরানী, আমরা সেটাও দেখলাম, খুব ভালো লাগলো, ভীষণ সুন্দর, সত্যি রাজরানীর মতোই এই মাতৃ প্রতিমা। খুব ভালো লাগলো আমাদের এই দেখে। সার্কাস মাঠ থেকে একটু এগিয়ে স্টেশনের দিকে আমরা চলে এসেছি নিয়োগী বাগানের জগদ্ধাত্রী মণ্ডপ এবং প্রতিমা দর্শন করতে। এটা একটু গলির ভেতরে প্রবেশ করতে হয়, কিন্তু গলিটা খুব সুন্দর করে সাজানো হয়েছে, কোনো অসুবিধা নেই। তবে রাত্রিরে প্রচুর জনসমাগম হয়, যার জন্যে আমরা সকালবেলাতেই এইসব মণ্ডপগুলো ঘুরে দেখছি, একটু ফাঁকা ফাঁকা। তাও এখন দেখুন প্রচুর মানুষ ভিড় করেছে। আর রাত্রিবেলা সত্যি কথা বলতে কি, চন্দননগরে নো এন্ট্রি থাকে। আমাদের চুঁচুড়া থেকে হেঁটে ঠাকুর দেখা একটু অসুবিধে, গাড়ি হলে আমরা চটচট করে দেখে নিতে পারি। এখন আমরা নিয়োগী বাগানের 2025 সালের জগদ্ধাত্রী মণ্ডপের সামনে চলে এসেছি। এই মণ্ডপটাও প্রতি বছর খুব সুন্দর করে। আমরা সেই মণ্ডপটা ঘুরে দেখছি এবং আপনাদেরও দেখাবার চেষ্টা করছি। চলুন তাহলে দেখা যাক নিয়োগী বাগানের 2025 সালে জগদ্ধাত্রীর মণ্ডপ এবং প্রতিমা। নিয়োগী বাগানে 2025 সালের মাতৃ প্রতিমা অপূর্ব সুন্দর রয়েছে। এখানে রঙিন ডাকের সাজে মাকে সাজানো হয়েছে। দেখুন কি সুন্দর এখানকার মাতৃ প্রতিমা আমরা দেখলাম, আমাদের খুব ভালো লাগলো। আমরা অনেকটা সময় এই মাতৃ প্রতিমা দেখলাম। চন্দননগর মানকুণ্ডুর নিয়োগী বাগানের মণ্ডপ সত্যি খুব সুন্দর হয়েছে। আমরা অনেকক্ষণ ধরে এখানকার মণ্ডপটা দেখলাম, খুব ভালো লাগলো। তেমনি সুন্দর প্রতিমাও হয়েছে। আপনারাও যদি চন্দননগরে আসেন অবশ্যই এই নিয়োগী বাগানের জগদ্ধাত্রী মণ্ডপ দেখবেন, খুব ভালো লাগবে। নিয়োগী বাগান থেকে একটু এগিয়ে আমরা এখন চলে এসেছি নতুন পাড়া জগদ্ধাত্রী মণ্ডপ এবং প্রতিমা দর্শন করতে। 2025 সালের নতুন পাড়াও খুব সুন্দর মণ্ডপ করেছে। এরা প্রতি বছরই খুব সুন্দর মণ্ডপ এবং প্রতিমা নির্মাণ করে। আমরা প্রতি বছরই আসি, এবছরও আমরা চলে এসেছি। চলুন তাহলে পুরো মণ্ডপটা এবং প্রতিমা আমরা ঘুরে দেখি। মানকুণ্ডু নতুন পাড়ার মণ্ডপটি খুব সুন্দর হয়েছে। আমরা চারিদিকটা ঘুরে দেখছি। আমি, আমার স্ত্রী এবং বন্ধু স্ত্রী সবাই মিলে এই মণ্ডপটায় এসে বেশ ভালো লাগলো। আর এই সকালবেলা এখন কিন্তু বহু মানুষ মণ্ডপ দেখতে বেরিয়েছে। চলুন তাহলে আমরা পুরো মণ্ডপটা দেখে নিই।
Mankundu নতুন পাড়ায় এবারে আমরা একটু মাতৃ প্রতিমা দর্শন করি। এখানেও মাতৃ প্রতিমা ডাকের সাজে সজ্জিত, খুব সুন্দর এই মাতৃ প্রতিমা আমরা দেখলাম, খুব ভালো লাগলো। আর এইখানে এই যে এরা ঢাক বাজাচ্ছে, এখন ঘর চান করে নিয়ে এলো, সেই জন্য আমরা সেটাও দেখলাম, খুব সুন্দর লাগলো এখানকার মণ্ডপ এবং মাতৃ প্রতিমা। নতুন পাড়া 2025 সালের মণ্ডপ ও প্রতিমা। আমরা এখন রয়েছি মানকুণ্ডু স্পোর্টিং ক্লাবের 2025 সালের জগদ্ধাত্রী মণ্ডপ দেখতে, এবং এখানকার মণ্ডপ এবং প্রতিমা এগুলো প্রচুর বছর খুব সুন্দর হয়। আর মানকুণ্ডু স্টেশন থেকে নেবে এই পুজোটাই প্রথম হয়। যারা ট্রেনে আসবেন তারা এই মণ্ডপটা দিয়ে প্রথম শুরু করবেন। আমরাও কিন্তু এটা পরে দেখছি, কারণ যেহেতু আমরা বাইক নিয়ে এসেছি, আমরা জ্যোতির মোড় থেকে বাইক দিয়ে পরপর দেখতে দেখতে আসছি। চলুন তাহলে পুরো মণ্ডপটা আমরা ঘুরে দেখি। মানকুণ্ডু স্পোর্টিং ক্লাবের মাতৃ প্রতিমাও খুব সুন্দর হয়েছে। এখানে সাদা ডাকের সাজের মাতৃ প্রতিমা আমরা দেখলাম, খুব ভালো লাগলো। আর চন্দননগরে এটাই ঐতিহ্য, ডাকের সাজের মাতৃ প্রতিমা। এরপর আমরা চলে এসেছি পৃথিবীর সবথেকে বড় জগদ্ধাত্রী প্রতিমার সামনে। 2025 সালের এই জগদ্ধাত্রী, পৃথিবীর সবথেকে বড় জগদ্ধাত্রী, এটা হয়েছে চন্দননগরের কানাইলাল পল্লীতে। আমরা সেটা দেখতে এসছি। দেখুন কি বড় জগদ্ধাত্রী মূর্তি বা প্রতিমা।
সত্যিকারের অনেক উঁচু, অনেক বড়। আমরা সেটা দেখলাম, খুব ভালো লাগলো। আপনারাও অবশ্যই কানাইলাল পল্লীতে চন্দননগরের এসে এই বিশাল জগদ্ধাত্রী প্রতিমাটা দেখবেন, খুব ভালো লাগবে। আমরাও আজকে এখানে এসে এই প্রতিমা দর্শন করলাম। চলুন তাহলে এবার মণ্ডপের ভেতরে গিয়ে পুরো মণ্ডপটা দেখি। মণ্ডপের ভেতরটা ছিমছাম করে সাজানো, সাধারণ, একেবারে অতি সাধারণ, কিন্তু ভালোই লাগছে। তারা ফুল দিয়ে দিয়ে মণ্ডপটা করেছে, বেশ সুন্দরই লাগলো। আর এখানকার মাতৃ প্রতিমাও খুব সুন্দর, ডাকের সাজের, সাদা ডাকের সাজের মাতৃ প্রতিমা, খুব ভালো লাগলো আমাদের এই কানাইলাল পল্লীর। একে তো বড় জগদ্ধাত্রী দেখলাম, আর এটাও খুব সুন্দর। কানাইলাল পল্লী থেকে আমরা সোজা চলে এসেছি চন্দননগর স্টেশন, খলিসানির পুজো দেখতে। 2025 সালে জগদ্ধাত্রী পুজো খলিসানি খুব সুন্দর মণ্ডপ করেছে। চলুন তাহলে আমরা পুরো মণ্ডপটা ঘুরে দেখি। কানাইলাল পল্লী থেকে গড়ের ধার ধরে আমরা সোজা এই মণ্ডপে চলে এসেছি। চলুন তাহলে পুরো ভেতরে ঢুকে মণ্ডপটা আমরা দেখি। খলিসানির মাতৃ প্রতিমা খুব সুন্দর হয় এবং অনেকটা বড়। দেখুন, আমরা কিন্তু একটা উঁচু প্ল্যাটফর্ম থেকে দাঁড়িয়ে মাতৃমূর্তি দর্শন করছি। খুব সুন্দর এখানকার মাতৃমূর্তি, খুব ভালো লাগলো। খলিসানি থেকে বেরিয়ে আমরা এখন চলে এসেছি খলিসানি কলপুকুর দ্বার জগদ্ধাত্রী মণ্ডপ ও প্রতিমা দর্শন করতে। এইটা স্টেশনের ঠিক পাশেই, স্টেশন থেকে এই মণ্ডপটা দেখা যায়। খুব সুন্দর মণ্ডপ করেছে। চলুন তাহলে পুরো মণ্ডপটা আমরা ঘুরে দেখি। রাজস্থানের কোনো রাজমহলের অনুকরণে মণ্ডপ।
খলিসানি কল্পকুদ্ধারের মাতৃ প্রতিমাও খুব সুন্দর হয়েছে। 2025 সালে খুব সুন্দর এরা প্রতিমা করেছে, আমরা দেখলাম। এখন আমরা রয়েছি সুভাষপল্লী চন্দননগর স্টেশনের কাছেই এই পাড়াটা। এখানেও খুব সুন্দর একটা মণ্ডপ এবং প্রতিমা হয়, প্রতি বছর আমরা আসি। এবছরও বেশ সুন্দর মণ্ডপ এবং প্রতিমা নির্মাণ করেছে। চলুন তাহলে পুরো মণ্ডপ এবং প্রতিমা আমরা দর্শন করি। সুভাষপল্লীর মাতৃ প্রতিমাও খুব সুন্দর হয়েছে। আমরা একটু মাতৃ প্রতিমা দেখলাম। এখানেও সাদা ডাকের সাজের মাতৃ প্রতিমা। আর চন্দননগরের ঐতিহ্য মেনে এই ডাকের সাজ হয়, অপূর্ব সুন্দর লাগে, খুব ভালো লাগলো এখানে এসে। সুভাষপল্লী থেকে আমরা সোজা চলে এসেছি ব্রাহ্মণপাড়া। এখানে একটা মা বিশালাক্ষীর মন্দিরও আছে, ঠিক মন্দিরের গায়েই এই মণ্ডপটা হয়েছে 2025 সালে চন্দননগর জগদ্ধাত্রী পুজোয় ব্রাহ্মণপাড়া খুব সুন্দর একটা মণ্ডপ করেছে। আমরা সেটা দেখছি, আপনাদেরও দেখাবার চেষ্টা করছি। প্রতি বছর আমরা এখানে আসি, খুব ভালো লাগে। এখানে মণ্ডপগুলো প্রতি বছরই খুব ভালো করে। আপনারাও যদি এসে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন তাহলে ভিতরে গিয়ে মণ্ডপটা দর্শন করি। এটাও কিন্তু রাজস্থানের কোনো প্রাসাদের অনুকরণে তৈরি। সামনেই একটা বিরাট হাতি, হাতির পিঠে ছত্রি লাগানো রয়েছে। আর এই দেখুন এখানে রাজস্থানি সেপাইরা বসে রয়েছে, পাহারা দিচ্ছে। আর এই ভেতরেই কিন্তু মা বিশালাক্ষীর মন্দির রয়েছে।
এই দেখুন রাজস্থানী সেবাই খুব সুন্দর হয়েছে এই মণ্ডপটা। আর এই দেখুন এখানে হচ্ছে বজরংবলীর একটা মূর্তি রয়েছে, খুব সুন্দর। আমরা পুরো মণ্ডপটা ঘুরে দেখলাম, বেশ ভালো লাগলো এখানকার এই মণ্ডপটা দেখতে। আর এই পাশে মা জগদ্ধাত্রী, খুব ভালো ব্রাহ্মণপাড়ার 2025 সালের সাদা ডাকের সাজে মা জগদ্ধাত্রী। এখন পুজো, সপ্তমী পুজো চলছে, ঠাকুরমশাই পুজোয় বসেছেন আর বাদ বাকি সবাই পুজোর জোগাড় করছে। খুব সুন্দর ছোট্ট জায়গার ওপরে কিন্তু খুব সুন্দর এই মণ্ডপটা হয়েছে। ব্রাহ্মণপাড়া থেকে এখন আমি চলে এসেছি বউবাজার বা কলাবাজারের 2025 সালে জগদ্ধাত্রী মণ্ডপ এবং প্রতিমা দেখতে। বেশ সুন্দর হয়েছে, খুব সুন্দর। দেখুন 2025 সালের বউবাজার এই মণ্ডপটা করেছে। আমরা দেখলাম বাইরে থেকে খুব সুন্দর লাগছে। এবার ভিতরে গিয়ে পুরো মণ্ডপটা ঘুরে দেখব এবং আপনাদেরও দেখাবার চেষ্টা করব। আশা করি আপনাদেরও এই মণ্ডপটা খুব ভালো লাগবে। বউবাজার বা কলাবাজারেরও মাতৃ প্রতিমা সাদা ডাকের সাজের খুব সুন্দর রয়েছে, আমরা দেখলাম, আমাদের খুব ভালো লাগলো। খুব সুন্দর এখানকার মাতৃ প্রতিমা। এরপর আমরা একটু এগিয়ে চলে এসেছি শীতলাতলা। এই শীতলাতলাতেও খুব সুন্দর মণ্ডপ করেছে, কিন্তু জায়গা ছোট হওয়ার জন্যে পুরো মণ্ডপটা ভালোভাবে দেখা যাচ্ছে না। আর আমাদের চন্দননগরের পশ্চিম দিকের স্টেশনের পশ্চিম দিকের মোটামুটি সমস্ত মণ্ডপ এবং প্রতিমা দর্শন হয়ে গেল। এইখানে শীতলা মাতার মন্দির আছে। এইখানে শীতলা মাতার মন্দিরের পাশেই শীতলা মাতার মন্দিরের পাশেই এখানকার জগদ্ধাত্রী পূজিত হন। পুরো মণ্ডপটা আমি আপনাদের ঘুরিয়ে দেখাবার চেষ্টা করছি। আর ভিডিওটা আমি এখানেই শেষ করব। আবার দেখা হবে পরের ভিডিওতে আগামীকাল আবার নতুন ভিডিও, নতুন জায়গা। এখানকার মাতৃ প্রতিমাও খুব সুন্দর, সাদা ডাকের সাজের মাতৃ প্রতিমা আমরা দেখলাম, আমাদের খুব ভালো লাগলো।